আপনার গায়ে চুলকানি বা মাথার উকুন বা শরীরের চর্মরোগ এমন সমস্যা অনেক ডাক্তার প্রেসক্রাইব করে থাকে scabo ট্যাবলেট, যার মূল উপাদান হলো Ivermectin. নমস্কার, আপনাকে OnontoOsudKotha চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব এই ওষুধটি কি, কি কাজে লাগে, কিভাবে খেতে হয়, কি সতর্কতা অবলম্বন করতে হবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। scabo ট্যাবলেট কি? scabo হলো একটি অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ যার প্রধান উপাদান হলো Ivermectin. scabo ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। scabo তিন মিলিগ্রাম, ছয় মিলিগ্রাম ও বারো মিলিগ্রাম ফর্মে পাওয়া যায় ফার্মেসিতে। এই ওষুধটি শরীরের ভেতরে বা বাইরে পরজীবী কীট যেমন গায়ে চুলকানি বা স্ক্যাবিস, উকুন বা ফাইলেরিয়াসিস ইত্যাদির বিরুদ্ধে কাজ করে। scabo ট্যাবলেটের ব্যবহার কোন কোন রোগে খাওয়া হয় এই ট্যাবলেটটি? এক নম্বরে স্ক্যাবিস, গায়ের চুলকানি। এটি এক ধরনের চর্মরোগ যেখানে খুব বেশি চুলকানি হয়, বিশেষ করে রাতে গায়ে ছোট ছোট ফুসকুড়ি দেখা দেয়, কখনো গা ঘা বা ঘষার মতো দাগ হয়। এই রোগটি একটি ক্ষুদ্র পরজীবী কীট দ্বারা হয় যা ত্বকের নিচে বাসা বাঁধে। scabo ট্যাবলেট এই পরজীবীগুলোকে মেরে ফেলে এবং রোগটিকে সারিয়ে তোলে। দুই নম্বরে উকুন। মাথার চুলের উকুন হলে যেটি চুলকানি, জ্বালাপোড়া ও ইনফেকশন সৃষ্টি করে। এটি খুব সংক্রমণযোগ্য, একজন থেকে অন্যজনের মাথায় সহজে ছড়িয়ে পড়ে। scabo ট্যাবলেট উকুন ও তাদের ডিমকে ধ্বংস করে সাহায্য করে। তিন নম্বরে পেটের কৃমি বা পরজীবী কীট। অনেক সময় আমাদের পেটে কিছু পরজীবী কীট বা বাসা বাঁধে, এতে পেট ব্যথা, পাতলা পায়খানা, দুর্বলতা, রক্তশূন্যতা হতে পারে। scabo ট্যাবলেট এই কীটগুলোকে মেরে ফেলে ও পেটকে পরিষ্কার করে। চার নম্বরে ফাইলেরিয়া বা হাত পা ফুলে যাওয়া রোগে কাজ করে। এটি একটি দীর্ঘমেয়াদী রোগ যা এক ধরনের পরজীবী কীটের মাধ্যমে হয়। এতে হাত, পা বা অন্ডকোষ ফুলে যেতে পারে। scabo ট্যাবলেট ফাইলেরিয়ার জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে এবং রোগের উপসর্গ কমায়। সংক্ষেপে বললে scabo ট্যাবলেট ব্যবহৃত হয় গায়ের চুলকানি বা স্ক্যাবিস, মাথার উকুন, পেটের কৃমি, ফাইলেরিয়ার ক্ষেত্রে। সব ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াই সবচেয়ে নিরাপদ। কিভাবে সেবন করবেন বা খাওয়ার নিয়ম? সাধারণত ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়।
সাধারণত পনেরো থেকে তিরিশ কেজি ওজনের হলে ছয় মিলিগ্রাম একটি ট্যাবলেট খেতে দেওয়া হয়, আর তিরিশ কেজির বেশি হলে দুটো ট্যাবলেট পর্যন্ত দেওয়া হতে পারে। খাবারের আগে খালি পেটে বা ডাক্তার যেভাবে বলে সেভাবে খেতে হবে। স্ক্যাবিস বা উকুনের জন্য একবার খাওয়ার পরে সাত দিন পরে আবার এক ডোজ খেতে হবে। মনে রাখবেন, নিচের বা নিজের ইচ্ছে মতো খাবেন না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। সতর্কতা, কাদের ক্ষেত্রে এটি সতর্কতা অবলম্বন করতে হবে? গর্ভবতী ও দুগ্ধদানকারী মায়েদের সেবনের আগে ডাক্তারকে জানাবেন। যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তারা সতর্কতা থাকবেন। শিশুদের ক্ষেত্রে ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করা জরুরি। অন্যান্য ওষুধের সঙ্গে পার্শ্ব প্রতিক্রিয়া বা প্রতিক্রিয়া হতে পারে, তাই সব ওষুধের তথ্য ডাক্তারকে জানান এবং তারপর এই মেডিসিনটি সেবন করুন। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন সবারই ক্ষেত্রে না হলেও কিছু কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরা, ক্লান্তি, বমি বমি ভাব, বমি, পেট ব্যথা, ডায়রিয়া, গায়ে চুলকানি বা র্যাশ, চোখে ঝাপসা দেখা বা অস্থায়ী দৃষ্টি দূষণ, জ্বর বা জয়েন্ট পেইন যখন খুব বেশি পরজীবী ধ্বংস হয়। যদি এসব পার্শ্ব প্রতিক্রিয়া বেশি দেখা দেয় বা চলতে থাকে তাহলে সাথে সাথে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। কোথায় পাওয়া যায় Scabo ট্যাবলেট? আপনি আপনার নিকটবর্তী বা স্থানীয় ফার্মেসি, মেডিকেল শপ বা অনলাইন ফার্মেসিতে পেয়ে যাবেন। সাধারণত প্রেসক্রিপশন ছাড়া পাওয়া গেলেও ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া ভালো। Scabo ট্যাবলেট হলো একটি কার্যকর অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ যা চুলকানি, উকুন ও অন্যান্য কীটজনিত সংক্রমণের কাজ করে। তবে নিজে থেকে না খেয়ে ডাক্তারকে দেখিয়ে তবেই গ্রহণ করুন। আর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন তবে দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন বা তার সাথে যোগাযোগ করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন ও আমাদের OnontoOsudKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এ ধরনের উপকারী ভিডিও পেতে। ধন্যবাদ।